Hello and good morning friends, এখন খাচ্ছি চা। সকালবেলায় ঘুম থেকে উঠে পড়েছি, 9টা বাজে, চা প্রায় শেষের দিকে। আজকে একটু বেরোনোর প্ল্যান আছে, কোথায় বেড়াতে যাব, কি করব, কোথায় কি করব না করব সব তোমাদের সঙ্গে শেয়ার করবো। এই দেখো লাগেজ ওদিকে, ওই যে সব রেডি হয়ে গেছে। আর তো চলো সবাইকে গুড মর্নিং বলে আজকে দিনটা শুরু করলাম। তারপরে দেখতে থাকো, আরও চমক কিন্তু তোমাদের জন্য ওয়েট করছে। এখন ব্রেকফাস্ট করে নিচ্ছি, আলু সেদ্ধ ভাত আর একটা কাঁচা লঙ্কা। এই ব্রেকফাস্টটাই আমাদের ডেলি চলে, তো আজও সেই ব্রেকফাস্টটা করে নিচ্ছি। স্নান হয়ে গেছে। আর ওই দিকে দেখো গুনগুন ভান্টু জানলার ওপরে উঠে, এই বাবা জানলার ওপরে উঠেছে।
এসো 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 এই আসো।
আর এখন ওদেরকে দেওয়া হবে গ্যাস, মানে নিমুলাইজ করা হবে। ওই দেখো ওর বাবা। তো চলো আমরা এখন নিমুলাইজ করি ওদেরকে। দেখো এখন দেওয়া হচ্ছে নিমুলাইজ। গুনগুন আমার সোনা মা। হাই ফ্রেন্ডস, রেডি হয়ে গেছি আর
তুমি আসো,
এখন যাব,
বাড়ির লোককে গালিগালাজ করে নাটক।
কোথায় যাব কি করব সব তোমাদেরকে দেখাবো। তো চলো, এই দেখো গুনগুন কেমন সেজেছে তোমাদেরকে দেখাই। গুনগুন এই দেখো, গুনগুন কোথায় যাচ্ছ?
আমি
ইয়েস, এই দেখো ভান্টু। হাই ভান্টু।
মুখে ক্রিম দিয়েছো?
না কিছু নেই।
দিয়ে দাও, দিয়ে দাও।
বলো, এই দেখো আমাদের সঙ্গে ঠাম্মি আমাদেরকে সি অফ করতে এসছে। এই দেখো ঠাকুরদা তো আছে।
এখন সমুদ্র দেখতে যাবে।
তাকাও এদিকে, দেখো মাম্মাম ফটো তুলছে, ভিডিও করছে, বলে হাই, বলে হাই গাইস।
করে সমুদ্র জলে চান করবে, কত বড় বড় ঢেউ হবে, তারপর জগন্নাথ ঠাকুর দেখবে।
আমরা ওরে বাবা, উনি বিয়ে বাড়ি যাচ্ছে। দেখো ট্রেনে উঠলেই তো আমি মুখ বন্ধ করে থাকতে পারি না। শুরু হলো আমার খাওয়া। প্রথম হচ্ছে মুসুরির ডাল, সরি মুগ ডাল দিয়ে। এই দেখো এখনো কত পর্যন্ত খাবো।
বেশি খেও না, পড়বে, ট্রেনের মধ্যে বারবার যেতেও পারবে না জায়গায়।
বাচ্চাগুলোকে দেখে নাও। হাই বেটা। আচ্ছা হাত বের করে না, এ রে ও কাউ দেখাচ্ছে হাত বের করে। দেখো গুনগুন ভান্টুর অবস্থাটা একবার দেখো। এই যে গুনগুন এখানে দাঁড়িয়ে রয়েছে, আর ওর বাবা ব্যারিকেড করে দিয়েছে। আর এই যে ভান্টু এখানে নিচে কনস্ট্যান্ট দাঁড়িয়ে রয়েছে। বসবে না তুমি কেন?
ধরে আছি।
বলবি।
আবার হিন্দে এসে আসে গেছে।
দেখো ফ্রেন্ডস, আমরা এখন শিয়ালদা স্টেশনে বসে রয়েছি। এই দেখো সব দিদি ভাইদের সাথে, এই দেখো নিচে বস্তা পেতে, ওই যে পিছনেও একটা দিদি ভাইরা আছে, ওই যে সবাই আছে। আর এই দেখো গুনগুন, কি খাচ্ছ? আর তুমি কি খাচ্ছ? ব্যানানা। আচ্ছা ঠিক আছে, খাও। তো এখন এইভাবে আমরা বসে আছি, আমাদের ট্রেন যখন আসবে তোমাদেরকে তখন দেখাবো। আরো আছে বেটা, আরো আছে। পিল অফ করে দাও ওকে, পিল অফ।
খাবে না?
আমরা এখন শিয়ালদার ইয়েতে রয়েছি, প্ল্যাটফর্মে। কেএফসি, প্রচুর প্রচুর কিছু, কত লোক ওয়েট করছে দেখো। আমার মনে পড়ে যাচ্ছে আমার বিআর সিং এ বেবি হয়েছিল, তখন আমি ডক্টর দেখাতে আসতাম এখানে। সেই সমস্ত কথা সব মনে পড়ে যাচ্ছে। আজ থেকে 3 বছর পর আবার এলাম, মানে ওই বেবি হওয়ার 3 বছর পর। এই যে এখানে আমরা খেতাম, আমার খুব মনে পড়ছে এগুলো। এই যে এটাই আমরা আমাদের খাওয়ার রেস্টুরেন্ট ছিল এইটা। এটা পিসি চন্দ্রা তখন ছিল কিনা মনে পড়ছে না, বাট এখন হয়েছে। এটা সেনকো। তো চলো একটু সেনকোতে ঢুকি। হাই ভান্টু, হাই। এই দেখো এইদিকে।
এমনি এমনি তুলে নাও, পরে বলবো।
না সোজা করে।
না পার।
ঠিক আছে খাও, মুখ বাড়িয়ে বাড়িয়ে খাও, খাও, পড়ে যাচ্ছে।
এ নাও। ও বাবা, শুরু করে দিয়েছে। নাও মামা মামা মামা।
কি খাচ্ছ, কি খাচ্ছ? ভালো লাগছে।
আমাদের দাও। দেখো আমরা এখন খাওয়া দাওয়া স্টার্ট করে দিয়েছি। মা পাঠিয়েছে ফ্রাইড রাইস, অনেক কন্টেনার, 3-4টে কন্টেনারে পাঠিয়েছে মা। তো এই দেখো এর মধ্যে
দেখো রুটিগুলো কালকেও খাওয়া যাবে বুঝলে, তো রাইস ফাইসগুলো নষ্ট হয়ে যাবে কিন্তু।
রাইস খেয়ে নাও।
দাও দাও পড়ে যাবে মা, লোকের গায়ে পড়বে।
গুনগুন কি খাচ্ছে?
মামাই গায়ে ওই ফেলে দিচ্ছে, দেখো খাওয়া।
গুনগুন খাচ্ছে না? ভান্টু দেখো কত সুন্দর করে খাচ্ছে।
খেতেও পারে না তো হাতে নিয়ে খাবে।
দেখো ফ্রেন্ডস শুয়ে আছি। হ্যাঁ ভান্টু কি দেখছি? হুম হুম না নিচে নামো বাবা, নিচে নামো, নিচে নামো। হ্যাঁ এবার শো, এবার শো। হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ মেরে চন্দা ने पूछा।
এখানে বসবি থাকবি, এখান থেকে যাবে। মা কাছে যাবে, মা কাছে যাবে না।
ট্রেন থেকে আমাদেরকে কি কি দিয়েছে, তো চলো ফার্স্ট টাইম আমি ট্রেনের কোনো খাবার খাচ্ছি, তোমাদের সঙ্গে আমি শেয়ার করি। যে প্রথমে এটা কি দেখি, ও এখানে লেখাই আছে, এই দেখো ডাল, ডাল, এখানে রয়েছে চিকেন, এইটা কি রুটি, এটা রাইস আর এটা দহি। তো চলো সব খুলে খুলে তোমাদের দেখাই। ও বসছে না তো,
আমি হয়ে বসেছি।
ট্রেনের ডিনার, চলো খাই। হ্যাঁ মা ভালো? তো হ্যালো ফ্রেন্ডস, ফাইনালি দেখো আমরা পুরী রিসেপশানে চলে এসেছি, আমাদের হোটেলের রিসেপশন এটা। এই যে সবাই বসে রয়েছে, সবার সঙ্গে আমি বসে রয়েছি। আসলে আমরা 5:30টার সময় এসে পৌঁছিয়েছি, এখন আমরা ঘর পাইনি। আমাদের ঘর 8:30টার সময় দেওয়া হয়েছিল। ততক্ষণ আমরা কী করলাম না করলাম, আমার শরীর চেহারা দেখে তো আমাকে বিধ্বস্ত মনে হচ্ছে। আর এই সমস্ত পার্ট দেখতে গেলে কিন্তু পার্ট 2 পুরী ডায়েরি।